PenguinPostOffice, Penguin এর দেশে post office. এই post office টি পৃথিবীর প্রত্যন্ত দক্ষিণ প্রান্তে, অর্থাৎ দক্ষিণ মেরুর একটি বিচ্ছিন্ন এবং দূরবর্তী অঞ্চলে অবস্থিত। এটি আন্টার্কটিকার গর্ডিয়ার দ্বীপের লক্রয় বন্দরে অবস্থিত। এই অঞ্চলে হাজার হাজার পেঙ্গুইনের বাস। সেই থেকেই এই পোস্ট অফিসের নাম হয়েছে penguin post office. কিন্তু এই post office থেকে চিঠি কারা পাঠায়? কিভাবেই বা মানুষের বসতি থেকে এত দূরে এই পোস্ট অফিসটি পরিচালনা করা হয়? নমস্কার, Na-jana Ojana Jana ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। এই পৃথিবীর আনাচে কানাচে কত অজানা কথা রয়েছে, তার মধ্যে চেষ্টা করেছি কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করতে। এই তথ্যটি হিন্দিতে দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করুন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই অঞ্চলটি ব্রিটিশ আন্টার্কটিক টেরিটরির একটি অংশ। কোনো এক সময় এখানে একটি রিসার্চ স্টেশন ছিল, পরে এই জায়গাটি পোস্ট অফিসে রূপান্তরিত হয়েছে। এই পোস্ট অফিসটি ভ্রমণার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু, কারণ পৃথিবীর প্রত্যন্ত দক্ষিণ প্রান্ত থেকে পোস্ট কার্ডে চিঠি পাঠাবার মজাই আলাদা। ভ্রমণার্থীরা এখান থেকে তাদের বাড়ি বা বন্ধুদের চিঠি পাঠান। এখানে একটি মিউজিয়াম এবং গিফট শপও রয়েছে। লক্রয় বন্দরের ঐতিহাসিক গুরুত্বও রয়েছে, কারণ আন্টার্কটিকার এই অঞ্চলে প্রথম ব্রিটিশ সায়েন্টিফিক সেন্টার প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি গোপন যুদ্ধকালীন আস্তানা হিসেবেও কাজ করে। যুদ্ধের পর থেকে 1962 সাল অবধি এটি রিসার্চ স্টেশন হিসেবে ব্যবহৃত হয়। 1996 সালে এটি post office এবং মিউজিয়ামে রূপান্তরিত করা হয়। বছরের শুধু নভেম্বর থেকে মার্চ বা দক্ষিণ গোলার্ধের গ্রীষ্মকালীন সময়ে এই পোস্ট অফিসটি খোলা থাকে। প্রতি বছর এই পোস্ট অফিসটির দায়িত্ব নেওয়ার এবং চালানোর জন্য একটি দল নির্বাচন করা হয়। পেঙ্গুইন গণনা করাও তাদের কাজের মধ্যে পড়ে, কিন্তু এই নির্বাচন প্রক্রিয়া এত সহজ হয় না। কয়েক হাজার আবেদনকারীর মধ্যে মাত্র কয়েকজনকে নির্বাচন করা হয়। তাদের এই কয়েক মাসের জীবন একদমই আরামদায়ক হয় না। এই 5 মাস তাদের থাকতে হয় এমন জায়গায় যেখানে জলের তেমন কোনো ব্যবস্থা নেই, একটাই বাথরুম সবাইকে ব্যবহার করতে হয়। এখানে কোনো ইন্টারনেট পরিষেবা থাকে না। তাদের অবসর সময়ও খুব কম হয়। 2 সপ্তাহ অন্তর একদিন ছুটি পায় তারা। সেখানে তাদের প্রধানত প্যাকেটজাত বা শুকনো খাবার খেতে হয়। একমাত্র ভ্রমণার্থীদের জাহাজে গিয়ে রান্না করা খাবার খেতে পারেন তারা। এই জাহাজগুলিতেই তাদের স্নান করারও সুযোগ দেওয়া হয়। এই কয় মাস তাদের জীবনযাপন এক খুবই কষ্টকর অভিজ্ঞতা। আসুন এবার জেনে নিই এই post office থেকে চিঠি যায় কিভাবে। চিঠিগুলি লকরয় বন্দর থেকে প্রথমে ফকল্যান্ড দ্বীপের স্ট্যানলেতে যায়।
সেখান থেকে যায় ইউকে। ইউকে থেকে চিঠিগুলি পাঠানো হয় নির্দিষ্ট গন্তব্যে। এই পোস্ট অফিসের নিজস্ব কিছু স্ট্যাম্পও রয়েছে, যেগুলি লাগিয়ে এখান থেকে চিঠি পাঠাতে হয়। সাথে থাকার জন্য ধন্যবাদ। এই রকম নতুন নতুন তথ্য পেতে ফেসবুক পেজটি ফলো করুন বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।